আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটিতে তুমি পেয়ে যাচ্ছ বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি, তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে বইটি সরাসরি সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা আরও একটি প্রশ্ন আজকে সলভ করার চেষ্টা করব। তো দেখো, বরাবরের মতো প্রশ্নটা আমরা আগে বোঝার চেষ্টা করব। প্রশ্নটা যদি আমরা ভালোভাবে উদ্দীপকটা বুঝতে পারি তাহলে এই প্রশ্নটা সলভ করা আমাদের কাছে কোনো ব্যাপারই না। ওকে, তো দেখো প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব এটা একটু দেখার চেষ্টা করি। দেখো এখানে আমাদের পারমাণবিক সংখ্যা বলা আছে ফোরটিন, তার মানে বুঝতেই পারতেছি এটা হচ্ছে আমাদের কি কোন মৌল ছিল বলতো, সিলিকন। ওকে, সেমভাবে দেখো এই যে এম মৌলটা ছিল পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো, তাহলে পারমাণবিক সংখ্যা ষোলো, তার মানে এটা বুঝতেই পারতেছি আমাদের মৌলটা হচ্ছে সালফার। এবং সেই সঙ্গে যদি দেখি এখানে দেখো এন যে মৌলটা ছিল পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি, তার মানে দেখো এই মৌলটা আসলে কে বলতো, এই মৌলটা হচ্ছে আসলে ক্যালসিয়াম। মৌলটা আসলে কে বলতো, ক্যালসিয়াম। এবং দেখো এখানে পটাশিয়াম আছে কত বলতো, সতেরো, তার মানে বুঝতে পারতেছি এর পারমাণবিক সংখ্যা সতেরো মানে কি বলতো, মৌলটা হচ্ছে আসলে ক্লোরিন। তাহলে দেখো এই যে এল এম এন কে এগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু আসলে প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, ক নাম্বার প্রশ্ন বলছে জারণ সংখ্যা কাকে বলে। আচ্ছা, জারণ সংখ্যা জিনিসটা কি? ধরে নাও একের অধিক পরমাণু একসাথে কি করে, যৌগ গঠন করে। এই যে যৌগ গঠন কালে কোনো মৌল কি করে, ইলেকট্রন ত্যাগ করে, কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করে। তার মানে এই যে দেখো ইলেকট্রন ত্যাগ করে মানে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করলো সেটাই হচ্ছে তার জারণ সংখ্যা। ইলেকট্রন গ্রহণ করা, যে কয়টা ইলেকট্রন সে গ্রহণ করে আসলে যৌগ গঠন করলো বা স্থিতিশীলতা অর্জন করলো বা অষ্টক পূরণ করলো, সেটাকে আমরা কি বলতেছি বলতো, তার জারণ মান বা জারণ সংখ্যা বলতেছি। আশা করি তুমি জিনিসটা বুঝতে পেরেছো। এখন আসো খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো, বলছে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। বেনজিনের সংকেত কি ভাইয়া? বেনজিনের সংকেত হচ্ছে C six H six. Okay, এটা হচ্ছে বেনজিনের সংকেত। এখন আসো বেনজিনকে যদি গাঠনিক রূপে আমরা লিখি তাহলে দেখো এটা একটা, এই যে এটা হচ্ছে আমাদের একটা বেনজিন। তো দেখো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের শর্ত হচ্ছে তিনটা। এক নম্বর শর্ত অবশ্যই একটি চক্র থাকতে হবে। দেখো এটা কিন্তু একটা চক্র, এই যে দেখো এখান থেকে শুরু, যেখান থেকে শুরু সেখানে গিয়েই শেষ, তার মানে বুঝতে পারতেছি এটা একটা চক্র। দুই নম্বর শর্ত ছিল কি বলতো, অবশ্যই একান্তর এক দ্বিবন্ধন থাকতে হবে, মানে একান্তর দ্বিবন্ধন। তো বেনজিনের আরেকটা যদি আমরা গঠন দেখতে চাই তো দেখো বেনজিনকে আমরা চাইলে এইভাবেও লিখতে পারি। তাহলে দেখো একটা দ্বিবন্ধন, একটা একক বন্ধন, একটা দ্বিবন্ধন, আবার একটা একক বন্ধন, আবার একটা দ্বিবন্ধন, একটা একক বন্ধন, তার মানে একান্তর দ্বিবন্ধন। হ্যাঁ, বেনজিনে সেটাও আছে। এবং তিন নম্বর শর্ত হচ্ছে কি বলতো, অবশ্যই হাকেল নীতিকে অনুসরণ করতে হবে। তো বেনজিন আসলে কি বলতো তিনটা শর্তকেই মেনে চলে, অর্থাৎ তার মধ্যে একটা চক্র আছে, তার মধ্যে কি আছে বলতো একান্ত দ্বিবন্ধন আছে, এবং সে কি বলতো হাকেল নীতিকে অনুসরণ করে, যার কারণে বেনজিনকে আমরা কি বলতে পারি, একটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারি। আশা করি তোমরা তোমাদের অ্যান্সার পেয়ে গেছো। এখন আসো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, বলছে কে টু এর বন্ধন গঠন প্রক্রিয়া বর্ণনা করো। আচ্ছা কে টু, তাহলে কে কে ছিল বলতো, ক্লোরিন। তাহলে ক্লোরিন কি বন্ধন গঠন করে আর কিভাবে বন্ধন গঠন করে সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। চলো আমরা সেটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি।
তাহলে আমরা যদি প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি, দেখো কে টু, তাহলে দেখো আমাদের কে মূলটা আসলে কে ছিল, কে এর পারমাণবিক সংখ্যা ছিল সতেরো, অর্থাৎ বুঝতেই পারতেছি মূলটা হচ্ছে আমাদের কি ক্লোরিন। আর ক্লোরিন হচ্ছে আমাদের একটা কি বলতো অধাতু, ক্লোরিন পরমাণু একটা কি বলতো সে কিন্তু একটা অধাতু। তাহলে আমরা কিন্তু একটা জিনিস জানি, একটা অধাতু যখন আরেকটা অধাতুর সঙ্গে বন্ধন গঠন করে তখন সেই বন্ধনটাকে আমরা কি বলি, সমযোজী বন্ধন বলি। তার মানে এখন যদি আমরা কে টু তৈরি করতে চাই, কে টু তার মানে অবশ্যই তার মধ্যে কোন বন্ধন বিদ্যমান থাকবে, সমযোজী বন্ধন বিদ্যমান থাকবে, তাই না? তাহলে সমযোজী বন্ধন বিদ্যমান থাকবে। চলো আমরা একটু ইলেকট্রন বিন্যাস করে দেখতে থাকি যে কিভাবে আসলে বন্ধনটা গঠিত হয়। তো ক্লোরিনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো one s two, two s two, two p six, three s two, three p কত বলতো ফাইভ। এটা হচ্ছে আমাদের কি বলতো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। তাহলে দেখো ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে বলতো, ষাটটা ইলেকট্রন। কতটি ইলেকট্রন বিদ্যমান, ষাটটি ইলেকট্রন বিদ্যমান। এখন তুমি লক্ষ্য করো একটা জিনিস যে ষাটটা ইলেকট্রন, তাহলে ক্লোরিন পরমাণু যদি সে স্থিতিশীলতা অর্জন করতে চায় তার শেষ কক্ষপথে আর কতটা ইলেকট্রনের প্রয়োজন পড়বে, একটা ইলেকট্রনের প্রয়োজন পড়বে। এখন সে একটা ইলেকট্রন গ্রহণ করার জন্য বা একটা ইলেকট্রনের জন্য সে কি কি করতে পারে, সে ইলেকট্রন কারো থেকে নিতে পারে, আবার ইলেকট্রন শেয়ারও করতে পারে, যে কোনো মাধ্যমে সে কিন্তু বন্ধন গঠন করতে পারবে। যেহেতু সে কে টু গঠন করছে, অর্থাৎ একই ধরনের পরমাণু দ্বারা গঠিত হয়েছে, তার মানে দেখো একটা ক্লোরিন পরমাণু আর একটা ক্লোরিন পরমাণুর সঙ্গে যেহেতু বন্ধন গঠন করছে, তাহলে দুইটাই যেহেতু অধাতু, তার মানে সে কি করবে, ইলেকট্রন শেয়ার করবে। অর্থাৎ সে এই যে তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন পূর্ণ করার জন্য মানে স্থিতিশীলতা অর্জন করার জন্য সে কি করবে বলতো, ইলেকট্রন শেয়ার করবে। আর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সে কিন্তু অষ্টক পূর্ণতা লাভ করবে, যার মাধ্যমে সে স্থিতিশীলতা অর্জন করতে পারবে। তাহলে চলো সেটা আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখার চেষ্টা করি। অর্থাৎ একটা ক্লোরিন পরমাণু তার প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন বলতো আটটা, এবং তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা বলতো ষাটটা, তাই না? তৃতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে ষাটটা। ওকে, আবার আরেকটা ক্লোরিন পরমাণু যদি আমরা এখানে নেই তাহলে সেম কি হবে, দ্বিতীয় কক্ষপথে আটটা এবং তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা বলতো, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে ষাটটা। তখন দেখো দুইটা ক্লোরিন পরমাণুর ক্ষেত্রে কিন্তু একটা করে ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে এই ঘাটতিটা পূরণ করার জন্য এরা পরস্পরের সঙ্গে কি করে বলতো, ইলেকট্রন শেয়ার করে। তাহলে ইলেকট্রন কিভাবে শেয়ার করবে দেখো, মূলত ইলেকট্রন শেয়ারটা কিভাবে হয় সেটা একটু দেখার চেষ্টা যদি করি আমি তোমাদেরকে, তাহলে সেক্ষেত্রে দেখো ধরে নাও এখানে আমি দুইটা ইলেকট্রন দিলাম, এই যে ইলেকট্রনটা এর সঙ্গে মূলত কি করবে বলতো, শেয়ার করবে। ইলেকট্রনটা কি করবে, শেয়ার করবে। তাহলে কিভাবে, তাহলে দেখো এখানে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা বলতো আটটা, এবং তৃতীয় কক্ষপথে এখানে ইলেকট্রন কয়টা বলতো, আচ্ছা তৃতীয় কক্ষপথ যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে এখানে কিন্তু আমাদের একটা, এখানে ছিল কয়টা বলতো ছয়টা। ওকে, তাহলে সেম ভাবে আরেকটা ক্লোরিন পরমাণু তুমি যদি নাও তাহলে এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে আটটা। তাহলে দেখো এই যে এখানে কিন্তু এরা কি করবে, পরস্পর শেয়ার করবে। তাহলে এই যে একটা ইলেকট্রন, আচ্ছা এটাকে আমরা আরো সুন্দরভাবে ইয়ে করতে পারি, সেটা হচ্ছে দেখো এটাকে যদি আমি একটু আগায় নিয়ে আসি তাহলে দেখো এইচ, এই হচ্ছে ইলেকট্রন দুইটা, এই হচ্ছে দুইটা। এখন দেখো এই যে ইলেকট্রনটা কিন্তু কি করলো বলতো, এই জায়গায় এই জায়গাটাতে কিন্তু তারা কি করছে, শেয়ার করছে, তাই না? আচ্ছা এই যে দেখো দুইটা ইলেকট্রন শেয়ার করলো, তাহলে এখন দেখো এইটাও কিন্তু ক্লোরিন, এইটাও ক্লোরিন, দুইটা ক্লোরিনই কিন্তু এখন কি হয়েছে, অষ্টকপূর্ণ হয়ে গেছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। দেখো তার মাধ্যমে এরা আসলে কি তৈরি করে বলতো, এখান থেকে সিএল টু তৈরি করে ফেলে। কি তৈরি করে ফেলে বলতো, সিএল টু। তাহলে দেখো দুইজনে অধাতু হওয়ার কারণে তারা পরস্পরের সঙ্গে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কিন্তু একটা বন্ধন গঠন করলো, যে বন্ধনটাকে আমরা কি বলতেছি, সমযোজী বন্ধন বলতেছি। আশা করি তোমরা তোমাদের গ নাম্বারের অ্যান্সারটা বুঝতে পেরেছো। চলো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার যদি চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নটা একটু পড়বো। বলছে উদ্দীপকের মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা আয়নীকরণ শক্তির ক্রম, তাহলে কোন কোন মৌল ছিল আমাদের বলতো? মূলত ছিল হচ্ছে সিলিকন, সালফার, ক্লোরিন, আর একটা হচ্ছে কি বলতো, আর একটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম। তাহলে সিলিকন, সালফার, ক্লোরিন আর হচ্ছে ক্যালসিয়াম। চলো আমরা একটু ক্রমটা দেখে আসি। ঘ নাম্বার প্রশ্ন তাহলে আমাদেরকে কি বলছে বলতো? ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে আয়নীকরণ শক্তি বের করতে, কার কার? সিলিকন, তারপরে কে ছিল বলতো? সালফার, তারপরে ছিল ক্লোরিন এবং তারপরে ছিল কে বলতো? ক্যালসিয়াম। তো আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, আচ্ছা প্রথমে আমরা আয়নীকরণ শক্তি কাকে বলে সেটা একটু শেখার চেষ্টা করি। তাহলে এটার ক্ষেত্রে আমরা আয়নীকরণ শক্তি তিনটা মোল দিয়ে আসলে ব্যাখ্যা করতে পারবো। কয়টা মোল দিয়ে বলতো? তিনটা মোল দিয়ে আসলে আমরা ব্যাখ্যা করতে পারবো। কিভাবে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো গ্যাসীয় অবস্থায় এক মোল নিরবিচ্ছিন্ন পরমাণু হতে এক মোল ইলেকট্রন ত্যাগ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তাকে মূলত আমরা কি বলতেছি বলতো? তাকে আমরা বলতেছি হচ্ছে আয়নীকরণ শক্তি। তার মানে আয়নীকরণ শক্তি মানে কি দাঁড়াইলো বলতো? আমি একটা পরমাণু হতে ইলেকট্রন বের করে দিতে আমার যতটুকু শক্তি প্রয়োজন সেটাকে আমরা বলতেছি হচ্ছে আয়নীকরণ শক্তি। তাহলে এখন তুমি লক্ষ্য করো আমরা কিন্তু একটা জিনিস পড়ে আসছি, পর্যায় সারণী বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মানটা কি হয় বলতো? আয়নীকরণ শক্তির মানটা বাম থেকে ডানে গেলে কি হয়? বৃদ্ধি পায়। উপর থেকে নিচে গেলে কি হয় বলতো? হ্রাস পায়। উপর থেকে নিচে গেলে কি হয়? হ্রাস পায়। কেন এই এটা কেন ঘটে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো বাম থেকে তুমি যখন ডান দিকে যাবা তখন কিন্তু পারমাণবিক আকারটা কি হয় বলতো? পারমাণবিক আকারটা হ্রাস পায়। কি হয়? পারমাণবিক আকার হ্রাস পায়। আর উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকারটা কি হয়? বৃদ্ধি পায়। আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করো, এটা যদি পারমাণবিক আকার হয় আর কি, পারমাণবিক আকার। আচ্ছা কোন মৌলের বাম থেকে ডানে গেলে দেখো, কোন মৌলের না, মূলত পর্যায় সারণী বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকারটা হ্রাস পায়, উপর থেকে নিচে গেলে কি হয়? আকারটা বৃদ্ধি পায়। আচ্ছা এখানে ঘটনাটা কি ঘটে মনে রাখবা, কেন্দ্রে থাকে কে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কে থাকে? প্রোটন। এবং বাইরে থাকে কে? ইলেকট্রন। তাহলে দেখো আকার যত বাড়বে, আকার যত বাড়বে নিউক্লিয়াসের সঙ্গে আকর্ষণ তত কমবে, আর নিউক্লিয়াসের সঙ্গে আকর্ষণ যত কমবে সেখান থেকে ইলেকট্রন খুব সহজে তুমি বের করে দিতে পারবা।
কিন্তু আকার যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো, নিউক্লিয়াসের সঙ্গে প্রোটনের আকর্ষণ কিন্তু বৃদ্ধি পাবে। আর নিউক্লিয়াসের সঙ্গে প্রোটনের আকর্ষণ বৃদ্ধি পাওয়া মানে কি, ধরো না একজন তোমাকে খুব কষ্ট করে টাইনা ধরে আছে, তাহলে সেখান থেকে তুমি কি সুইটা খুব সহজে যেতে পারবা না? এখানে সুইটা যাইতে গেলে কি হবে, বেশি শক্তির প্রয়োজন পড়বে। কিন্তু ধরো না অনেক দূর থেকে তোমার ধরে রাখছে, তারপর তুমি এখন কি করতে চাচ্ছ, ছুটে যেতে চলে যাচ্ছ, তাহলে সেক্ষেত্রে কি তোমার শক্তি কিন্তু তুলনামূলক কম লাগবে। যার ফলে কোনো মৌলের আকার যত বড় হবে তার ইলেকট্রনের সঙ্গে নিউক্লিয়াসের আকর্ষণ তত কমে যাবে, ফলে কি হবে, সেখান থেকে ইলেকট্রন বের করতে আমার শক্তি কম লাগবে, অর্থাৎ আয়নীকরণ শক্তির মানটা কমে যাবে। আবার দেখো যখন আকার ছোট হবে তখন নিউক্লিয়াসের সঙ্গে ইলেকট্রনের আকর্ষণ বৃদ্ধি পাবে, আর আকর্ষণ বৃদ্ধি পেলে সেখান থেকে একটা ইলেকট্রনকে বের করতে আমার বেশি শক্তির প্রয়োজন পড়বে। তাহলে এখন তুমি লক্ষ্য করো ক্রমটা আমরা একটু বের করার চেষ্টা করি। তাহলে তুমি দেখো আমরা একটু সাজাই লিখি। দেখো সিলিকন, এরা কিন্তু একই পর্যায়ের মৌল, সালফার এবং ক্লোরিন এরা একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যাচ্ছে। তাহলে বাম থেকে ডান দিকে যাওয়ার ফলে আমি যদি লক্ষ্য করি ক্লোরিনের আকারটা সবচেয়ে ছোট, তার মানে কি আয়নীকরণ শক্তির মানটা বেশি। সালফারের আকারটা তার সাথে একটু কম, মানে তার সাথে একটু বড়, তাহলে সেক্ষেত্রে এখানে কি আয়নীকরণ শক্তির মান একটু কম। তার চাইতে কি বলতো আকার সবচেয়ে বড় এখানে কার, সিলিকনের, যার কারণে এর কি বলতো আয়নীকরণ শক্তির মানটা একেবারেই কম। তাহলে এই তিনটা মৌলের ক্ষেত্রে যদি লক্ষ্য করি আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি কার বলতো, ক্লোরিনের, কারণ কি ক্লোরিনের আকার কিন্তু সবচেয়ে ছোট। আবার দেখো তুমি একটু লক্ষ্য করো ক্যালসিয়াম কত বিশ, সে কিন্তু চতুর্থ শক্তি স্তর, তার মানে ক্যালসিয়াম কিন্তু আমাদের কি আরেক ধাপ নিচে, এরা হচ্ছে কি বলতো তৃতীয় পর্যায়, তিন নাম্বার পর্যায়ের মৌল। কিন্তু ক্লোরিনটা সরি ক্যালসিয়ামটা আসলে কি বলতো চার নাম্বার পর্যায়ের মৌল। তো উপর থেকে নিচের দিকে নামলে কি হয়, আকারটা বৃদ্ধি পায়, তার মানে এখানে সবচেয়ে বেশি আকার বেশি কার, ক্যালসিয়ামের। তাহলে দেখো ক্যালসিয়ামের যদি আকার বড় হয় তাহলে তার আয়নীকরণ শক্তির মানটা কি হবে, কমে যাবে। তার মানে সবচাইতে আয়নীকরণ শক্তি কম হবে কার, ক্যালসিয়ামের। তাহলে আমাদের ক্রমটা কি হবে বলতো, আয়নীকরণ শক্তির ক্রমটা হবে ক্যালসিয়ামের চাইতে বেশি কার বলতো, ক্যালসিয়ামের চাইতে বেশি, আচ্ছা সরি হ্যাঁ আয়নীকরণ শক্তি সবচেয়ে কম, হ্যাঁ ঠিক আছে, ক্যালসিয়ামের চাইতে একটু বেশি হচ্ছে সিলিকন, সিলিকনের চাইতে একটু বেশি হচ্ছে সালফার, সালফারের চাইতে একটু বেশি ক্লোরিন। তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো আয়নীকরণ শক্তির ক্রম। আশা করি তোমরা তোমাদের ঘ নাম্বার প্রশ্নটাও খুব ইজিলি বুঝতে পেরেছো। তোমরা এইভাবে ভালোভাবে ব্যাখ্যাটা বুঝে নাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি যে কোনো প্রশ্নেরই অ্যান্সার এখন দিতে পারবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।